এক ছিল ঘন জঙ্গল, সেখানে থাকত এক হিংস্র কিন্তু খানিকটা বোকা বাঘ। শক্তিতে তার কোনো অভাব ছিল না, কিন্তু মাথা, আহা, মাথা মোটেই ঠিকঠাক কাজ করতো না তার। অন্যদিকে জঙ্গলের এক বিশাল পুরনো বটগাছের চূড়ায় থাকত এক চালাক শকুন। বয়সে সে অনেক বুড়ো, কিন্তু মাথায় ছিল তীক্ষ্ণ বুদ্ধি। একদিন দুপুরে ভয়ানক গরমে বাঘ বের হলো শিকার খুঁজতে। খুঁজতে খুঁজতে গাছতলায় এসে বসল। তখন শকুন উড়ে এসে হাসতে হাসতে বলল, ওহে বাঘ মামা, আজ এত গরমে তুমি শিকার করতে পারবে? আমি চাইলে তোমাকে সহজে খাবার এনে দিতে পারি। বাঘ ভাবল, এই বুড়ো পাখি আমার শিকার খুঁজে দেবে? হা হা হা। তবুও লোভ সামলাতে পারল না। শকুন বলল, শোনো মামা, পাশের গ্রামে এক জেদি ছাগল আছে, খুব মোটা তাজা। তুমি যদি আমার কথা মতো চলো তবে সহজেই পেয়ে যাবে। বাঘ রাজি হলো। শকুন উড়ে উড়ে বাঘকে নিয়ে গেল গ্রামের ধারে। সেখানে সত্যিই একটা ছাগল ঘাস খাচ্ছিল। শকুন আকাশ থেকে চিৎকার দিল, এবার ঝাঁপ দাও। বাঘ দৌড়ে গিয়ে ঝাঁপ দিল, কিন্তু ছাগল এত জেদি যে শিং দিয়ে এমন আঘাত করলো যে বাঘ গড়িয়ে পড়ল কাদার মধ্যে। গ্রামবাসীরা দৌড়ে এসে লাঠি নিয়ে তাড়া করতেই বাঘ প্রাণ বাঁচাতে পালালো। দূরে গিয়ে হাঁপাতে হাঁপাতে বাঘ বলল, তুই আমাকে ধোঁকা দিলি কেন রে? বাঘ তখন ভীষণ রেগে আছে। সে গর্জন করে বলল, শকুন, তোকে আমি ছাড়বো না। আজকে না হয় বোকা বানালি, কালকে তোকে আমি ধরে খাবো। বাঘ জেদ করে শকুনকে ফাঁদে ফেলতে চাইল। পরের দিন সে লুকিয়ে বট গাছের নিচে বসে থাকলো। ভাবলো, আজ শকুন নামলেই ধরে ফেলবো। শকুন গাছ থেকে সব দেখলো। সে গাছ থেকে চিৎকার দিল, মামা, আজ তোমার জন্য একটা মরা গরু ফেলে গেছে কৃষকরা, তুমি চাইলে খেতে পারো। বাঘের লোভ হলো। বাঘ দৌড়ে গিয়ে গরুর কাছে পৌঁছাতেই গ্রামের লোকরা হঠাৎ জাল ফেলে দিল। বাঘ ফেসে গেল ফাঁদে। এবার গ্রামবাসীরা তাকে বেঁধে রাখলো। শকুন আকাশে উড়ে হাসতে লাগলো, তুমি যদি মাথা খাটাতে না শেখো তবে বারবার ফাঁদে পড়বে। দেখলে মামা, শক্তি নয়, বুদ্ধি সবচেয়ে বড় শক্তি। গ্রামবাসীরা বাঘকে দূরে জঙ্গলের গভীরে ছেড়ে দিল। সেদিন থেকে বাঘ আর কখনো গ্রামের আশেপাশে আসেনি। শকুন তখন সবার কাছে হয়ে গেল জঙ্গলের বুদ্ধিমান উপদেষ্টা। সবাই তাকে সম্মান করতে লাগলো। চালাক শকুন নামেই জঙ্গলে তার নতুন পরিচিত হয়ে গেল।
শুধু শক্তি থাকলেই চলে না, বুদ্ধি ব্যবহার করতে হয়। লোভী মানুষ বা প্রাণী শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি ডেকে আনে। যারা মাথা খাটায় তারাই আসল বিজয়ী। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।